ইসলামে মানুষের যে মৌলিক চারটা অধিকার দেওয়া হয়েছে, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার, আদর্শিক বা ধর্মীয় অধিকার, এই চারটা অধিকারকে islam প্রতিষ্ঠিত করেছে। এক নম্বরে সামাজিক, দুই নম্বরে অর্থনৈতিক, তিন নম্বর রাজনৈতিক, চার নম্বর সামাজিক বা ধর্মীয় অধিকার। এই চারটা অধিকার প্রত্যেক পার্সনের জন্য islam সংরক্ষণ করেছে। এইখানে কেউ কোনো ধর্মের ভিত্তিতে অন্য কোনো ভিত্তিতে এইখানে প্রায়োরিটি পাবে না। এই জায়গাতে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ব্যবস্থাপনা দিয়েছেন। এটা ইসলামের সৌন্দর্য প্রিয় ভাইয়েরা। ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে মানুষকে মানবিক অধিকার দিয়ে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ফাইন্না দিমাকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ইলা ইয়াউমি তালকাউনা রাব্বাকুম। সহিহ বুখারীর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে, নবী বলছেন তোমাদের জন্য তোমাদের রক্ত, তোমাদের জন্য তোমাদের সম্পদ, এটাকে সম্মানিত করে দেওয়া হলো, এটাকে অপরের জন্য ভোগ দখল করাকে হারাম করে দেওয়া হলো। আজকের দিবস যেরকম সম্মানিত, তথা ওই সেই হজ্জুল বিদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আরাফাতের ময়দানে আজকের দিবস যেরকম সম্মানিত, আজকের মাস যেরকম সম্মানিত, আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ হওয়া তথা কিয়ামত হওয়ার আগ পর্যন্ত অপর ভাইয়ের রক্ত, অপর ভাইয়ের সম্পদ তোমাদের জন্য অন্যায্যভাবে গ্রহণ করাকে হারাম করে দেওয়া হলো। আল্লাহু আকবার। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান দিলেন? আমাদের সমাজে সমাদ্দার তৈরি হয় কিছুদিন পর পর, না ভাই? সমাদ্দার তৈরি হয়। আপনারা খুব এইটা নিয়ে মেতে গেছেন, আমরা মেতে গেছি। আহা, এত খারাপ লোক, এত এ করলো, এত সে করলো। ভালো সমাজের যারা খারাপ, সমাজের যারা কালপ্রিট, সমাজে যারা দুর্নীতি করে, আমরা চাই তাদেরকে ধরা হোক, তাদেরকে বিচার করা হোক। কিন্তু আমাদের জিজ্ঞাসা, এই সমাজদার কয় কোটি টাকার দুর্নীতি করছে, কতদূর পর্যন্ত মানবিক অমানবিক কাজ করছে, কিন্তু সমাজদারের আগে যার কোনো নজির নাই, নাম বললাম না বুঝে নেন, যার কোনো নজির নাই, তার হাজার হাজার কোটি টাকা লোপাট করার তথ্য আসার পরেও তার তদন্ত, তার গ্রেপ্তার, তার বিষয়টা যতটুকু ধীরস্থির, সমাজদারেরটা ততটুকু ধীরস্থির না। তার মানে বোঝা যায় ইঞ্জিনের ড্রাইভার যিনি, উনি একটু খামখেয়ালি ড্রাইভিং করতেছেন।